কে বলে আরো বেনদ নাই ওরে কে বলে আরো বেনদ যথা রহমতের ঢাল বহে অবিরল যথা রহমতের ঢাল বহে অবিরল দেখি প্রেম দরি আর পানি যে চাই কে বলে আরো বেন ওরে কে বলে আরো বেন জরকাবা ঘরের পাশে আবে জম জম যথা নামের বাদল ঝরে হরদাম। যার ঘরের পাশে আবে জম জম যথা নামের বাদল ঝরে হরদম জর জুয়ারে সে দুনিয়ার দেশে দেশে জুয়ারে সে দুনিয়ার দেশে দেশে স্বপ্নের গুলি স্থান রচিল দেখিতে পাই কে বলে আর বেনুদিনাই ওরে কে বলে আর বেনুদিনাই যার ফোরাতের পানি আজ ধরার পরে নিখিল নর নারীর চোখে ঝরে শুকায় না যে নদী দুনিয়ায় ওরে শুকায় না যে নদী দুনিয়ায় যার শক্তির বন্যার তরঙ্গ বেগে যত বিষণ প্রাণরে আনন্দে উঠল জেগে যার শক্তির বন্যার তরঙ্গ বেগে যত বিষণ প্রাণরে আনন্দে উঠল জেগে যার প্রেম নদীতে যার পুণ্য তরিতে প্রেম নদীতে পূর্ণ তোরিতে মোরা তে যায় বলে আরো বেন মোরা তরে কে বলে যারো দিনাই ওরে কে বলে আরো বেন ওরে কে বলে আরো বেন